হর হর Ganga. এখানে ট্র্যাক স্যুট পাওয়া যাচ্ছে দেড়শো করে, মানে অনেক কম। তো আমরা এই যে রেডি হয়ে গেছি, তাড়াহুড়োতে রেডি হওয়ার জন্য ভিডিও শুরু করতে পারিনি। তো আমরা এখন এই যে বেরোচ্ছি কাশীনাথ ধাম বেনারস, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, ওখানে গিয়ে স্নান করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা তিন নম্বর ব্লগ হচ্ছে শুরু করি। হ্যাঁ, শুকিয়ে গেছে আমার সমস্যা, সবার জন্য প্রার্থনা করে আসবো। একদম তোমাদের সবার জন্য আমি ডুব দিয়েছি, কোনো চাপ নেই। একদম বলেছি যারা আসতে পারেনি তাদের সবার জন্য একটা ডুব দিয়েছি।
তো আমরা সকালবেলা রেডি হয়ে আজকে বেরিয়ে পড়েছিলাম। আজকে আমাদের ছিল ডে থ্রি, আর আজকে আমাদের ঘোরার কথা ছিল বেনারস, মানে আমরা ঘুরেছি বেনারস।
তো আমরা এই যে চলে এসেছি, মানে এখনো আসিনি, আমরা রাস্তায় যে নামিয়ে দিয়েছে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের সঙ্গে আছে সুমন স্যার, রক স্টার। আর এখানেই একটা জিনিস, সাদা সাদা কালা কালা।
আর আজকে বেনারসেও প্রচন্ড ভিড় ছিল, আর আমরা সকালবেলা কিছু খেয়ে বেরোইনি, তো আমরা দোকানে খাবার খাওয়ার জন্য চলে গিয়েছিলাম। খুচখুচ খেতে খেতে আমরা যাচ্ছিলাম।
তো এখান থেকে এই যে কচুরি এখানে ভাজা হচ্ছে, আমরা খেতে এসেছি কচুরি, দু প্লেট আমরা।
তো আমরা সবাই ওখান থেকে তোমার কচুরি আর গোলাপ জামুন আর তরকারি খেয়ে নিলাম। আর কচুরিগুলো না এখানে একটু অন্যরকম ছিল, মনে হয় আটার, পুরো পিওর আটার ছিল, বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। তো আমরা ওখানে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে এখানে একটা অদ্ভুত টাইপের লস্যি দেখতে পেলাম, ওপরটা সেই ক্রিম টাইপের। তো এই লস্যিটা দেখে খুব ভালো লাগলো। আর এখানে নাকি এগুলো স্পেশাল, তো এই লস্যিটাও আমরা খেয়ে নিয়েছিলাম। মানে রাস্তায় আমরা যাচ্ছিলাম, যেতে যেতে ফুচকা এদিকে ওদিকে যা ভালো দেখছিলাম তাই খেতে খেতে যাচ্ছিলাম।
যাওয়ার লোক এবং আসার লোকের ভিড় দেখো। এখানে আমরা এই যে আবার দাঁড়িয়ে আছি চা খেতে। খালি চা। এখানেও ভীষণ ভিড়, মানে যেখানেই যাচ্ছি প্রচুর ভিড়।
তারপরে আমরা ঘাটে পৌঁছে গেছিলাম, আর ঘাটে দেখছি প্রচন্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা স্নান করবো ওখানে কি করে বুঝতে পারছিলাম না, ওই জন্য আমরা ওখান থেকে বোট নিয়ে অন্য সাইডে চলে গেছিলাম, মানে গঙ্গার ওই পারে। তো ওখানে বোটগুলো দিয়ে আসছিল, দুশো টাকা করে নিচ্ছিল মাথা পিছু। তো ওইখানে রেখে দিয়ে আসবে, চল্লিশ মিনিট পরে গিয়ে আবার নিয়ে আসবে। তো ওই সময়টা আমরা স্নান করে নিয়েছিলাম সবাই। তো আমরা যাচ্ছিলাম, আর বেশ কিন্তু ভালো লাগছিল। আর এখানে গঙ্গাটা দেখো পুরো অন্যরকম, আর জলটা কি পরিষ্কার, বেশ সুন্দর। তো ওখানে গিয়ে আমরা স্নান করছিলাম। এই দেখো এখানে এনারা সবাই কত মজা করে স্নান করছিল, একজন মহিলাও দেখো কত মজা করছিল। তো আমরাও স্নান করে নিয়েছিলাম ওখান থেকে। তো ওখানে চেঞ্জিং রুমও ছিল।
আমরা এই যে স্নান করে ওপার থেকে এখন চলে এসেছি আবার এই যে ঘাটে, সব রেডি। আর আমরা দুজনে আজকে আবার একটা ম্যাচিং ম্যাচিং করছি, ঠিক আছে? এই আমাদের সুমন স্যার,
পুলিশ সবসময় নিয়ম মেনে চলে।
এইটা লাইফ জ্যাকেট, এটা লাইফকে বাঁচাবে। এইটা হলো লাইফ জ্যাকেট। তাহলে এইটা
নতুন ছিল পরেনি, নতুন ছিল পরেনি, রুলস রুল ব্রেক করছে।
পরিবেশই আলাদা সত্যি। তিনটে জায়গা, তিনটে জায়গা পুরো একদম আলাদা। বলো হর হর গঙ্গে। তো আমরা এই যে ঘাটে চলে এসেছি, বলো হর হর গঙ্গে, জয় শিব শম্ভু, বলো হর হর মহাদেব।
তারপর আমরা মন্দিরের সামনে চলে গেছিলাম, কিন্তু প্রচন্ড ভিড় ছিল, প্রচুর লাইন, তাই আমরা মন্দিরে আর ঢুকিনি। আর মন্দিরের সামনে এখানে দেখো বিয়ে হচ্ছিল, তো আমরা বিয়ে দেখছিলাম ওখানটাতে।
কেমন লাগছে এখানে বিয়ে দেখে? হ্যাঁ, তো এত বেশি ভিড় যে আমরা বেশি যাচ্ছি না মন্দির দর্শন করতে।
তো ভিড়ের জন্য আমরা আর মন্দির দর্শন করিনি, তো আমরা প্রত্যেকটা ঘাট ঘুরে ঘুরে দেখছিলাম। চল্লিশটা ঘাট, কিন্তু চল্লিশটা ঘাট ঘুরে দেখা সম্ভব হয়নি, আমরা যতটুকু পেরেছিলাম ঘুরে ঘুরে দেখছিলাম।
এই যে এখানে এখানে মেন লোক যে সবাইকে দেখে দিচ্ছে কোথায় কি আছে। এই যে হলো রানামোহন ঘাট, বিনা পয়সা। আর এই যে হলো ঘাটের রানী, আর এরা ঘাটের দারোয়ান দাঁড়িয়ে আছে।
আর এখানে ঘাটগুলোতে আমরা অনেক নাগা সাধুর দর্শন পেয়েছিলাম, যেরকম কুম্ভ মেলাতে দেখেছিলাম সেরকম।
এই যে হলো রাজা ঘাট, সব বিশেষ পিণ্ড দেওয়া হচ্ছে। এই যে হলো নারদ ঘাট, নারদ দেখা যাচ্ছে না, সব মহিলা রয়েছে এখানে বেশি।
তো এখানে ছিল কেদারঘাট, আর আমরা ওই কেদারঘাট দর্শনের পরে আরো দু একটা ঘাট দর্শন করেছিলাম। তো তারপর আমরা শপিং এর জন্য বেরিয়ে গেছিলাম।
बहुत अच्छा शर्ट मिलता है, टी शर्ट भी।
আর আমি এইখানে ঠেলাটা রেখে এখান থেকে ছড়ি কিনলাম।
তো আমরা এখন এখান থেকে যে শসা খেলাম, এই যে আমাদের সব এই যে শাড়ির মার্কেট বেনারসি, ঠিক আছে, প্রচুর প্রচুর মার্কেট। আমিও বলবো যে এখানে এলে বেনারস থেকে শাড়ি অবশ্যই নিয়ে যাবে। যা দাম থেকে শুরু, পাঁচশো থেকে বেনারসি শুরু, ঠিক আছে, সব এদিক থেকে আশেপাশে সব হলো মার্কেট।
তারপরে আমরা শাড়ি কেনার জন্য একটা শাড়ির দোকানে গেছিলাম। এটা ছিল শাড়ির ম্যানুফ্যাকচারিং হয় এখানে, তো খুব ভালো ভালো শাড়ি কালেকশন ছিল আর বেশ সস্তাতেও ছিল। তো আমরা ভীষণ হ্যাপি হয়েছি এখান থেকে শাড়ি কালেক্ট করে। আর আমি ওখানে যারা ছিল সকলকে শাড়ি কিনতে অনেকটা হেল্প করেছিলাম। তো সবাই মিলে প্রচুর শপিং করেছি, খুব মজা করেছিলাম।
এই যে এই শাড়িটা, এই শাড়িটা জয়ন্ত পছন্দ হয়েছে।
এই দেখো দুটো শাড়ি সুন্দর। আমি প্রথম প্রথমে আমি এটার চকলেট শেড, না চকলেট শেড কোথায় গেল, এইটা পছন্দ করেছিলাম, এইটা পরে জয়ন্তর এইটা পছন্দ হয়েছে।
এটা আমাদের এখন রয়েছে মডেল আমাদের সাথে, ঠিক আছে?
This is our model Sangeeta ma'am.
এটা হলো Model, এই দোকানদার, ওই যে হলো খরিদ্দার।
হ্যাঁ, আমরা এখন বেনারসের একটা দোকানে আছি শাড়ি কিনছি।
তো আমাদের শপিং হয়ে গেছে, এখান থেকে আমরা শপিং করলাম বেনারসে। খুব ভালো ব্যবহার আর অনেক কম নিয়েছে, খুব ভালো, ভীষণ ভীষণ ভালো
একদম রিজনেবল প্রাইস, সত্যি ভালো। সব থেকে সব থেকে ভালো যেটা, সেটা হলো দাদার ব্যবহার।
ওনার ব্যবহার, খুব ভালো, খুব ভালো, সবাই খুব খুশি।
হ্যাঁ,
তো ভালো শপিং ভালো হয়েছে।
হ্যাঁ, দেখি
আমাদের সকলের শপিং তো হয়ে গেছিল, কিন্তু সবার পেয়ে গেছিল প্রচন্ড খিদে। তো তখন সেই মুহূর্তে কি করবো, ফুচকা খাবো ভাবলো, তো ওর জন্য জয়ন্ত ওখানে কলা কিনতে গেছিল। আর কলা কিনতে গিয়ে একটা নতুন ধরনের ফল দেখতে পেয়েছে, আর ওই নতুন ফল দেখে ওর খাওয়ার ইন্টারেস্ট জাগলো, তো কিনে নিয়েছিল। আর আমরা সবাই মিলে খেয়েছিলাম। ফলটা বেশ টক টক টাইপের, আর আমাদের এখানে এই ফলগুলো দেখা যায় না, তো বেশ ভালো। তারপর আমরা বেনারসে গেছি, বেনারসি পান খাবো না তা কখনো হয়, বেনারসের তো এটাই ফেমাস। তো আমরা ওখানে বেনারসির পানও খেয়ে নিয়েছিলাম, আর বেশ টেস্টি ছিল।
তো আমরা এখন এই যে দাঁড়িয়েছি গদা নিয়ে, জয় শ্রীরাম, ঠিক আছে? তো আমরা এখন বানারসি পান এই যে খাবো।
তারপর আমরা চলে গেছিলাম কোকো সিম্বার জন্য খেলনা কেনার জন্য, কারণ ওই দুজনে তো আমার জন্য অপেক্ষা করে বসে আছে, তো ওদের জন্য একটুখানি খেলনা কিনে নিলাম।
দেখাও একবার, বলু বলু মোটু পাতলু।
তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাস ডিপোর উদ্দেশ্যে, মানে যেখানে আমাদের বাস রয়েছে, কারণ একটু পরেই আমাদের বাস আবার ছাড়বে, তো আমাদের টাইমের মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাসের কাছে যাওয়ার জন্য।
তো আমরা এই যে কোথায় গেলাম, বিশ্বনাথ, kashibiswanath, এই বেনারস ঘাট, ওখান থেকে আমরা
বেনারস ঘাট, এখানে দশটা বারোটা ঘাট, সব ঘাট
দশ চল্লিশটা চল্লিশটা ঘাট, দশটা পনেরোটা, আমরা দশটা পনেরো ঘুরেছি। তারপরে আমরা শপিং করেছি। উফ মাগো কি মজা পেয়েছে সবাই, ঠিক আছে? শুধু আমার সাথে ছিল, সাহায্য করেছে, ঠিক আছে? তো আমরা যাবো এখন বাসের কাছে। একটা জিনিস যেটা এই ব্লগ দেখে বুঝতে পারবে তোমরা, প্রথম দিন থেকে এই যে লাস্ট সময় পর্যন্ত আমাদের যে মুখের থেকে মাংসগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা হলো না খাওয়ার ফল। আমরা শুধু ঘোরার ঘোরার লোভে সঠিক টাইমে সঠিক সময় কিচ্ছু করতে পারিনি, খাওয়া দাওয়া ঘুম কিছুই হচ্ছে না, শুধু ঘোরার লোভে।
খাওয়া দাওয়া করতে পারি,
তো তার জন্য আমাদের মুখের মাংস যেটা বেশি একটু ছিল মুখের অন্য জায়গায় সব জায়গার মাংস একটু একটু করে কমে গেছে, ঠিক আছে?
তিন চার দিন ধরে ঘুম নেই,
তো সবাইকে বলবো যারা আসবে সঠিক টাইমে খাওয়া যাবে। এই ছেলেটা হাঁটতে পারছে না, ঠিক আছে?
তো আমরা চলে এসেছি যে বাসে, বাসে এসে আমি তো একটু রেডি হয়ে নিলাম। এই যে রেডি মানে একদম মানে নর্মাল, মানে এই যে আজকে তো শেষ, মানে কালকে বাড়ি যাবো, কি মজা, বাড়ি যাবো
খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিয়েছো? ফ্রেশ ফ্রেশ কিছু নয়, এখানে জল নয়। আমি ভীষণ খুশি, আমার কোকোকে ছেড়ে আমি লাইফে ফার্স্ট টাইম বাইরে রয়েছি।
এতদিন।
আমার মেয়েটার শরীরটা খারাপ হয়েছিল শুনেছিলাম, আমি খুব চিন্তায় ছিলাম। তো কালকে যাব, ওকে দেখতে পাবো আমি, ওইটাই আমার যা হোক আজকে রাতটা কেটে যাক, আমি কালকে বাড়ি চলে যাই, আমার আর কিছু চাই না।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। ঘুরতে এসো, ঘুরে বেড়াও, একটু ঘোরা ভালো। একটা জিনিস ভালো, দুটো জিনিস খারাপ, সেটা হলো জার্নি হয়ে যাবে একটু, আর কথা পয়সা নষ্ট হবে, নষ্ট মানে পয়সা খরচ হবে, নষ্ট হবে না, কারণ এটা নষ্ট বলে না। ঘুরতে আসা মানে নিজের একটা ফ্রেশনেস, ঘোরা উচিত, সবাই ঘোরো। কিছু টাকা খরচা হবে, কিছু সময় নষ্ট হবে, সময় নষ্ট হবে না, আবার ভুলভাল বলছি আমি, টাকা খরচা হবে, অনেক স্মৃতি তৈরি হবে, শুধু একটু জার্নি হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, আর কিছু না।
অনেক স্মৃতি থাকে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানে এসে আমরা এই যে বাস আবার দাঁড় করিয়েছে, দিয়ে একটা বাথরুম এখানে নেওয়া হয়েছে, ভিতরে আছে। তো সবাই সেখানে এখন খাওয়া দাওয়া হবে, দিয়ে বেরোবো। কালকে রাত্রে বেরিয়েছিলাম, দিয়ে এখন এই যে সকালে খাওয়া দাওয়াটা হবে।
তো আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু রাতে আমরা অনেক রাতে বেরিয়েছি, বারোটা নাগাদ জ্যামে আটকে গেছিলাম। এখন আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, এখানে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হচ্ছে, তারপর আমরা বাড়ির জন্য বেরোবো। আর আজকে আমাদের বাড়ি সকালে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে যাবে, বারোটা বেজে যেতে পারে বা সন্ধ্যা, জানি না, যাই হোক মোট কথা রাত হয়ে যাবে। তো এখানে আমাদের সব ভাই বসে রয়েছে, আর মুখ চোখের অবস্থা খুবই খারাপ, মানে এক মাথা ধুলো আর গা ভর্তি ট্যান নিয়ে বাড়ি যাচ্ছি।
তো এখানে আমাদের রান্না বান্না হচ্ছিল, আর এখানে বাসটা স্ট্যান্ড করিয়েছিল। আর এই যে ইনি দেখো রোদ পোয়াচ্ছে বসে বসে। তো তারপর আমরা খেতে বসে গেছি।
আমরা অনেক পুণ্য করেছি, ওর জন্য একটু রোগা হয়ে গেছি। ঠিক আছে, আমরা আজকে বসেছি, সুন্দর জায়গা, খাবার দাবার একদম। আজকে পরিবেশটা ভালো আছে বেশ।
একটু ডাল দেবে। দেখো
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি দিকে যাবো, আমি বাড়ি যাবো। ঠিক আছে, তো
মুখগুলোর কি অবস্থা,
সুন্দর লাগছে। আমরা যতটা ফ্রেশ হয়ে এসেছিলাম ততটা ফ্রেশ হয়ে আবার ফিরছি। ঠিক আছে,
ফোনটা পড়ে যায় না দেখবি।
তো আমরা যাচ্ছিলাম, একটা এই যে এই যে এই এই ভাগ্যবান ব্যক্তি একটা কাজ ভেঙে দিয়েছে আমাদের, সারা রাত তার জন্য হাওয়া খেতে হয়েছে। ঠিক আছে,
আমার ভাগ্নে কোনো দোষ নেই, আমার ভাগ্নে মামার মামা দোষ করেছে, মামা আমি করেছি, আর কেউ করেনি।
তো এর জন্য পরে সাথে গার্জেন নিয়ে ঘুরে বেড়াবে, দেখবে সব দোষ নিজের গায়ে নিয়ে নেবে। ঠিক আছে, তো চলুন আমরা বাড়ি এখন ঘুমাবো।
তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে আবার আমাদের জার্নি শুরু করে দিয়েছিলাম, মাঝে একটু ব্রেক নিয়ে। আর বাইরের প্রকৃতিটা দেখো কি সুন্দর না, এই ঝিলটা দেখো এত দারুণ, কি বলবো, মন মুগ্ধ হয়ে যাচ্ছিলো। তাই আমি একটু ফুটেজ তুলে নিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, সত্যি খুব সুন্দর না। আর আমাদের যাওয়ার সময় জানো তো কোনো রকম সমস্যা হয়নি, আমরা কোনো জ্যামেও পড়িনি। সবাই কত রকম জ্যামে পড়ছিল, কিন্তু আমরা পড়িনি, আমরা ভালোভাবে ঘুরেছি। আর আজকে ফেরার সময় আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ আসার সময় একটাই রাস্তা, তো একটু জ্যাম পেয়েছিলাম, যে কারণে আমাদের সকালে পৌঁছানোর কথা ছিল, পৌঁছাতে পৌঁছাতে রাত বারোটা বেজে গেছে, মানে দুপুর বারোটায় পৌঁছানোর কথা ছিল, পৌঁছেছি রাত বারোটায়। কিন্তু আমাদের ট্যুরটা খুব সুন্দর হয়েছে, মানে তীর্থটা আমাদের কুম্ভ তীর্থর সাথে বেনারস আর অযোধ্যা খুব ভালো ঘুরেছি আমরা, খুব মজা হয়েছে।
তো এই যে আমরা আবার এখানে এই যে বসেছি, সুন্দর পরিবেশ, এই যে ধাবাতে চা খেতে, চা বানিয়েছে এখন খাইনি, কারণ উত্তরপ্রদেশে যত চা খেয়েছি সেটা হলো মিষ্টি, এখানে মিষ্টিটা কম, একটু কম।
ধাবাতে চা খেতে।
তো আমরা যেহেতু অনেকটা রাস্তা জার্নি করছিলাম, তো মাঝে মাঝে আমাদের ব্রেক নিতে হচ্ছিল। তারপর আমরা একটা সুন্দর জায়গায় ব্রেক নিয়েছিলাম, যেখানে এরকম অনেক রকম অস্ত্র তলোয়ার এসব পাওয়া যাচ্ছিল। তো ওখান থেকে অনেকে অনেক কিছু কিনলো, তো আমরাও কিনেছিলাম। এনে জয়ন্ত জয়ন্ত দাদুর জন্য লাঠি কিনেছিল। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। চলো ভিডিওটা এখানে শেষ করি। আর ভিডিওটা ভালো লাগলে কি করবে, অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে আমরা কি করে এগোবো, তোমরা পাশে থাকলে তবে না সামনে এগোতে পারবো। তো আমাদের পাশে থেকো। আমাদের আরেকটা চ্যানেলকে যেমন ভালোবাসা দিয়েছো, এটাকে অবশ্যই সেরকম ভালোবাসা দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য।